দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আপনারা জানেন এই হাটটি হচ্ছে প্রতি শনিবার এবং মঙ্গলবারে বসে। মঙ্গলবারের হাটটি হচ্ছে বড় হাট। বেটা বেটা বয়স, দুধ সাত লিটার।
বেটা বেটা বয়স ছয় দাঁত, দুধ সাত লিটার,
কত চাইছেন?
দাম চাচ্ছি তিরিশ,
একশো তিরিশ। একশো তিরিশ চাইছে।
সাইওয়াল হোক রে।
কত কছে ভাই?
দশ বারো করে।
দশ বারো কয়। দশ বারো কয়।
বেটা বাচ্চা
তিরিশ চাওয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো। বেটা না বেটি? বেটি। কদাত বয়স?
নতুন জোয়ান,
নতুন জুয়ান। দুধ কেমন হবে?
দুধ দুইবারে সাড়ে সাত কেজি, একবারে পাঁচ কেজি।
একবারে পাঁচ কেজি আসবে। তো কত চাচ্ছেন?
দাম তো চাই পঁচিশ,
কত? পঁচিশ। পঁচিশ। কত করছে?
সাত আট।
সাত আট। পঁচিশ চাওয়া, একশো সাত আট কয়। হয়তো দশ হলে দিয়ে দিবেন। আমরা দেখছিলাম আজকে খোঁচাবাড়ী হাটে যে গাভী গরুগুলো রয়েছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। বেটি বাচ্চা কদাত ভাই?
হ্যাঁ বেটি বাচ্চা। হ্যাঁ চাওয়া দাম একশো বিশ,
একশো বিশ। বয়স কেমন?
চার দাঁত ভাই।
চার দাঁত। কত করছে?
দাম বলতেছে পঁচাশি, নব্বই, পঁচানব্বই, একশো ভাঙতে বলতেছে আর কি।
পঁচাশি নব্বই পঁচাশি। একশো ভাঙতে বলতে একশো ভাঙতে দেখি।
বড় ভাই কয় দাঁত এটা?
এটা নতুন জোয়ান।
নতুন জোয়ান। বেটি আরিয়া।
আরিয়া আরিয়া
কত?
আরিয়া আরিয়া বাচ্চা।
হ্যাঁ, কত চাচ্ছেন?
দাম চাচ্ছে ভাই পঁচিশ,
একশো পঁচিশ। কত উঠছে বড় ভাই?
নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। একশো পঁচিশ চাওয়া, নব্বই পঁচানব্বই বলে। কিরে ভাই হয় না?
হচ্ছে না ভাই,
হচ্ছে না। কদাত?
চার দাঁত।
চার দাঁত। বেটি না বেটা?
বেটে বাচ্চা,
বেটা বাচ্চা।
বেটি বাচ্চা না বেটা বাচ্চা?
কত চাচ্ছেন এটা?
দাম একশো পনেরো।
একশো পনেরো চাওয়া। কত বলতেছে ভাই?
হ্যাঁ,
কত কয়?
বয়স বয়স চার দশ হচ্ছে খালি।
দশ। হ্যাঁ,
দুধ দুধ পাবেন ছয় পাঁচ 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 ছ লিটার।
পাঁচ ছ লিটার দুধ।
দিছে না নাকি?
বেটা। কত ভাই?
দাম চাই এক লাখ বিশ।
এক লাখ বিশ।
হ্যাঁ,
বেটা বাচ্চা। বয়স কত?
বয়স নূতন জোয়ান।
নতুন জোয়ার। কত আছে ভাই?
এক লাখ দুই হাজার তিন হাজার বলতেছে।
এক লাখ দুই হাজার তিন হাজার। কেমন টার্গেট তোমার?
টার্গেট আট হাজার।
আট হাজার। এক লাখ আট।
আচ্ছা পনেরোশো দাও মিয়া, তিনশো দিব ওটা যাবো না।
দাম ঠিক না ভাই, খাওয়ার হয়েছে, খাওয়াটা ওষুধ লাগাইছে, ওষুধ সারে গেছে, এখন চুল গাছ আছে, সারে গেছে এটা।
কয় দাঁত ভাই?
দাম নতুন জোয়ান বয়স
নতুন জোয়ার। কত দাম রাখিছেন?
দাম চা রাখি যা হয় একশো পাঁচ।
একশো।
নতুন জোয়ান।
বসে সেকেলে সেকেলে বসে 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 লাড় দেখে সেকেলে ওরে বসে সেকেলে ভয় পাচ্ছে কেন? বস, লাড় না লাড়, কোনো সমস্যা নাই, লাড় বসে বসে না বসে সেকেলে।
দেখি আমরা আরেকটি গরু এই পাশে থেকে এই পাশে যাচ্ছে। খাওক বারে, ছোট বাচ্চা না, খিদা লাগিছে, খালি খিলায় যাচ্ছেন।
অনেকখান খালো বাবু, খোলা যাচ্ছে খালি।
বয়স কদাত?
বয়স তো ছয় দাঁত, জোয়ান হয়ে গেল।
ছয় দাঁত, জোয়ান হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, বেটা বাচ্চা।
হ্যাঁ, বেটা বাচ্চা।
কত রাখিছেন দাম এটা?
দাম তো চাচ্ছে আশি,
আশি হাজার। কত কত বারে?
সত্তর সত্তর
সত্তর কছে। আশি হাজার চাওয়া, সত্তর কয়, হয়তো আর কিছু বাড়লেই দিয়ে দিবেন উনি। আমরা দেখছি আজকে ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো আপনারা যারা এই ধরনের দুধের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। খানিল খানিল চাইলে চাইলে সত্তর সাতষট্টি দাম। তো যেখান থেকে গরু কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।